আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসফিয়া বেডিং স্টোরে। আর আজকে ফর the first time আমরা অ্যাম্বুশের, এতদিন শুধু বেডশিট বেডশিট বলেছি, আজকে একদম খুলে ডিসপ্লে করে দেখাচ্ছি। সো অ্যাম্বুশ কটনের মধ্যে বা ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে যারা বেডশিট নিতে চাচ্ছেন তারা গুড নিউজ হচ্ছে একটা, যে বেডশিট তো নিতে পারবেন পারবেন এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং 5 কুচি এবং 6 কুচি, কার কত কুচি লাগবে পর্দা নিতে পারবেন। সবকিছুর দাম আজকের ভিডিওতে জানাবো। শুরুতেই চলুন আমরা সব লোকেশনটা ক্লিয়ার করে দিই। তাসফিয়া বেডিং স্টোর, 2/1 কাজী ম্যানশন, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই ভাইয়াদের শপটা। এখানে ওনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের স্ক্যানার আছে। অবশ্যই ভাইয়ার ফেসবুক পেজটা একটু ফলো করবেন, because of ওখানে শর্ট স্টক এক পিস দুই পিস যে প্রোডাক্টগুলো আসে সেগুলো রিলস আকারে শেয়ার করা হয়, পোস্ট আকারে শেয়ার করা হয়, যেগুলো আমরা ভিডিওতে দেখাতে পারি না, কারণ ভিডিওতে শর্ট স্টক প্রোডাক্ট দেখালে ঝামেলা আছে। আর এখানে হচ্ছে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে নেবেন। আর ঝামেলা আছে এটা বলে দিই, ভিডিওতে শর্ট স্টক প্রোডাক্ট দেখালে 1-2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, তারপর আপনারা হাউকেও লাগাই দেন, এই কারণে দেখাই না। সো রাশেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। এই যে নিয়ন ইয়েলো কালারটা প্রথম দেখাইলেন, এই জন্য thanks, এটা আমার অনেক পছন্দের রং, ওই জন্যই রাখছেন।
ওই জন্যই আমি ফার্স্ট টাইম এটা দিচ্ছি।
আল্লাহ, ঠিক আছে। সো নিয়ন ইয়েলোর মধ্যে এই চমৎকার একটা বেডশিট, কত বাই কত মাপের ভাইয়া?
এগুলো হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট।
7.5 বাই 8.5, দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে, আর হচ্ছে কি এরকম ম্যাচিং করে পর্দা থাকবে, 5 কুচি 6 কুচি, যার যেটা লাগবে নিতে পারবেন।
এগুলো সবগুলোর সাথে পর্দা আছে। জি, 6 কুচি, যার যেটা লাগে সেটা নিতে পারবেন।
ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে সর্বপ্রথম আসা যে প্রোডাক্টটা, যেটা দিয়ে বাজারে ওয়াফেল ফেব্রিক্সের যাত্রা শুরু, বা আমরা যে প্রোডাক্টটা প্রথম পাইছি সেটা হচ্ছে এইটা।
জি, একদম সর্বপ্রথম
এবং এটার সাথেও ম্যাচিং হচ্ছে গিয়ে পর্দা আছে।
পর্দা আছে সবগুলোর সাথে, যারা সবগুলো আছে।
আমি পর্দাগুলো একটু দেখাই দিই টেনে টেনে সাথে সাথে, ভাইয়া বেডশিট রেডি করতে করতে আমি পর্দাগুলো একটু দেখাই দিব।
হ্যাঁ,
সো যারা রুম সেট কিনতে চান তারা নিয়ে নেবেন ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে এগুলো, বেডশিটের সাথে ম্যাচিং ম্যাচিং পর্দা।
পর্দা
ওয়াও, এইটা আমি জানি না এই মুহূর্তে এক্সপোর্ট কটনেরও আছে।
আছে, আছে, দুইটাই আছে, দুইটাই
সো ওয়াফেলের মধ্যেও আছে, এক্সপোর্ট কটনের মধ্যেও আছে, এবং সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর এই পর্দা।
পর্দা।
সো ভাইয়া, আমাদের ওয়াফেল কটনের মধ্যে বা অ্যাম্বুশ কটনের মধ্যে এই যে বেডশিটগুলো দেখছি, এগুলো মাপ কত?
এগুলো মাপ হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, 8.5 ফিট।
7.5 ফিট বাই 8.5 ফিট। আর এগুলোর প্রাইস রেঞ্জটা থাকবে মাত্র,
প্রাইস রেঞ্জটা থাকবে মাত্র 950 টাকা, মাত্র 950, একদম পাইকারি দাম।
কি বলে, ওয়াফেল ফেব্রিক্সের বেডশিট মাত্র দুইটা মাথার বালিশের কাভার দিয়ে।
জি, মাত্র 950 টাকা, দুইটা মাথা বালিশের কাভার দিয়ে।
সেই লাস্টে দু একটা স্যাম্পল দেখিয়ে দেবো।
কাভারগুলো আমরা লাস্টে দেখিয়ে দেবো, স্যাম্পল দেখাই দেবো।
প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে।
এর সাথে থাকবে।
আর এটার সাথে আমরা
আর যদি কেউ পর্দা নিতে চায়, সবগুলোই আছে 5 কুচি এবং কি 6 কুচি, 5 কুচি 6 কুচি পর্দা।
6 কুচি। সো পর্দা এটা আমি হাতের কাছে পাচ্ছি না, পর্দার প্রাইস কত?
পর্দার প্রাইসটা হবে, হ্যাঁ, পর্দার প্রাইসটা হবে মাত্র 550 টাকা আর 450 টাকা।
5 কুচি 450, 6 কুচি 550।
50, 6 কুচি 550,
আর এটা একেবারে নিউ প্রিন্ট, একেবারে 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 new print, just newly arrived. এই প্রোডাক্টটাও পাচ্ছেন মাত্র বেডশিটগুলো 950, এবং এটার সাথেও ম্যাচিং পর্দা পেয়ে যাচ্ছেন।
মাত্র 950 টাকা। পর্দা পেয়ে যাবেন।
চমৎকার। এটা আমাদের এই মুহূর্তের মোস্ট ট্রেন্ডিং একটা পর্দা। পর্দার বেলা এটা প্রচন্ড রকম ভাইরাল, আশা করি বেডশিটের বেলাও ধুমায়া ভাইরাল হবে ইনশাল্লাহ। ঠিক আছে, সো ম্যাচিং পর্দা দেখিয়ে দিই একটু, যেহেতু এখানে ওপেন অবস্থায় আছে। ওয়াও, জাস্ট দেখেন পর্দাগুলোর লম্বা কত ভাইয়া?
লম্বা হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 5 ফিট।
5 কুচিরটা কয় ফিট পাশে?
5 কুচিটা হচ্ছে পাশে হচ্ছে আপনার 50 ইঞ্চি,
আচ্ছা, আর 6 কুচিটা পাশে চওড়া 60 ইঞ্চি, ঠিক আছে।
60 ইঞ্চি। জি, 5 ফিট।
আচ্ছা, এটা ধরেন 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 আমরা একটু দেখাবো সুন্দর করে। চমৎকার আর একটা প্রিন্ট ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ,
এবং এই মুহূর্তে আমি জানি না অন্য কারো কথা কিছু, বাট আমি এই পর্দার প্রেমে পড়ছিলাম যেদিন প্রথম এইটার পর্দাটা দেখছিলাম, এবং এখন বেডশিটের প্রেমে পড়ছি, কারণ এই কালারটা উফরে, আমার তো একটু অশান্তির কালার ভালো লাগে, মানে চোখে লাগা কালার ভালো লাগে, অশান্তির না আসলে।
অনেক ভাইরাল, এটা অনেক ভাইরাল।
ইয়েলো হচ্ছে চোখের শান্তি কালার, আর এটা হচ্ছে সুদিং কালার।
অফেলের আসলে সবগুলা কালারে চলে ভালো, সবগুলোই কালারে হিট।
ইয়েস, এইটা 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 আমি চাই এটা স্টক আউট বানায় ফেলান, এটা আমার এত ভালো লাগছে।
এটা স্টক আউটের মতনই চলতেছে।
এটা এটা মানে কাঠগোলাপ প্রিন্ট তো, কাঠগোলাপের প্রতি আমার একটা সফটনেস আছে, এটার একটা স্টোরি আছে, সেটা বলা যাবে না, সিক্রেট।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে প্রথম দিকে আসা প্রোডাক্টের মধ্যে একটা। এবং এইটার কি এই মুহূর্তে এক্সপোর্ট কটনটা আছে স্টকে?
না, এটা স্টকে নাই, এটা শেষ শেষ হয়ে গেছে।
এক্সপোর্ট মানে এক্সপোর্ট কটনটা শেষ হয়ে গেছে। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ওয়াফেল ফেব্রিক্সের বেডশিট, চমৎকার একটা বেডশিট।
এগুলো কিন্তু কাস্টমারকে আগে বলে দিচ্ছে, এগুলো কিন্তু বাড়ি, এগুলো পর্দার কাপড়, কিন্তু পর্দার সেম কাপড়েই।
হ্যাঁ হ্যাঁ, পর্দার কাপড়, সেম কাপড়, সেম কাপড়ই অনেকের ডিমান্ড আছে।
হ্যাঁ, যারা বাড়ি পর্দার বাড়ি বেডশিট নিতে চাচ্ছেন, হ্যাঁ, যে বিছনা থেকে লড়বে না, এগুলো কিন্তু বিছনা থেকে লড়বে না।
হ্যাঁ, ভারী চাদর চায় অনেকে, অনেকে চায়। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ঘুমাইতে পারবেন।
বাচ্চারা অনেক সময় ইয়া করে যে এগুলো বিছনা এলো মেলো হয়ে যায়, কিন্তু এগুলো হবে না।
হ্যাঁ, ওকে,
এগুলো সম্পূর্ণ
ভারী কাপড় এক কথায়।
বাড়ি কাপড়ের মধ্যে, এগুলো যেমনি বিছাবেন এমনি থাকবে।
ওয়াও, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে।
এটার মধ্যে 4-5টা কালার আছে, 3-4টা, 4টা কালার।
ও, 4টা কালার আছে। আচ্ছা, এই হচ্ছে পিঙ্ক কালার, যেটা পর্দা ওই যে উকি দিচ্ছে ভাই একটু দেখাই দেন।
পিঙ্ক কালারটা, এই যে পর্দাটা।
ওকে, এরপরে হচ্ছে lavender colour, Lavender পর্দা ভাইয়া দেখাই দিবে।
এরপর হচ্ছে এটা হচ্ছে lavender colour.
পর্দাগুলো 5 কুচি নিলে 450, 6 কুচি নিলে 550, আর বেডশিট দুইটা মাথার বালিশের কাভার দিয়ে 950।
জি, 6 কুচি নিলে মাত্র 550 টাকা, 950 টাকা, মাত্র 950 টাকা।
কিং সাইজ কিন্তু বেডশিট, কিং সাইজ মানে কি
জি জি জি, 7.5 ফিট বাই 8.5 ফিট, 8.5 ফিট,
7.5 ফিট বাই 8.5 ফিট। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার দেখেন, অ্যাশ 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 টাইপের কালার, এবং এটার সাথেও ম্যাচিং পর্দা আছে। এটার সাথে ম্যাচিং পর্দা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বেডশিটটা 7.5 ফিট বাই 8 ফিট, দুটো মাথার বালিশের কাভার সহ দাম পেয়ে যাবেন 950।
8.5 ফিট।
এটা হচ্ছে পর্দা। আর ওয়াফেল ফেব্রিক্সটা তো বুঝতেই পারতেছেন, কাছ থেকে দেখাচ্ছি। 5 কুচির পর্দা নিলে দাম 450, 6 কুচির পর্দা নিলে দাম 550, সহজ হিসাব। অ্যান্ড এটা হচ্ছে এটা লাস্ট কালার, নতুন কালার, পেস্ট কালার, তাই তো ভাইয়া?
জি,
পেস্ট কালারের চমৎকার একটা বেডশিট, দুটো মাথার বালিশের কাভার পাবেন, ম্যাচিং করে চাইলে পর্দা নিতে পারবেন।
এই যে পর্দা পাবেন।
ওকে, অ্যান্ড এটার মধ্যে এই আজকে ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে বলতে পারি আমরা আমাদের চরম লেভেলের ভাইরাল। ভাই এটা কেন শেষে দেখা আমি জানি না, এটা মানে লিটারেলি হাউকাউ লেগে গেছে।
এটা আসলে পড়ে গেছে, লাস্টে পড়ে গেছে আর কি।
এটা মানে বর্তমান সময়ের সবচেয়ে হাউকাউ মার্কা একটা কালেকশন, মানে এটা দোকানেও সর্বোচ্চ সেল, অনলাইনেও সর্বোচ্চ সেল, এবং এটা মানে লিটারেলি দোকান যে ভিজিট করবে সেও না নিয়ে যায় না, আর অনলাইনেও।
এই যেটা পর্দাটা।
এটা হচ্ছে পর্দাটা। আসলে কি,
এখন আমাদের ইয়েগুলো শেষ, অফেলগুলো শেষ। এবার দেখাবো আমরা এক কালার, কিছু এক কালার বেডশিট।
হ্যাঁ এক কালার, এক কালার অল্প স্টক, শেষে দেখাচ্ছি, দয়া করে ধীর স্থির হয়ে দেখবেন, দয়া করে সুন্দরভাবে স্ক্রিনশট নেবেন, কারণ এক কালারগুলো কিছু রং আছে এত কাছাকাছি, সুন্দরভাবে স্ক্রিনশট না দিলে ভাইয়ারা বুঝতে পারে না।
না নিলে আমরা বুঝতে পারি না
ঠিক আছে, ভাইয়া অনেক কালার নিজে নাকি কনফিউজড হয়ে যায়, এই জন্য এবার নাকি এক কালার কম আনছে, মানে কালার যেটা একদম চোখে লাগার মতো ডিফারেন্ট সেগুলোই আনছে খালি।
কালার, মানে সেগুলোই আনছি আর কি।
আমি শুনে অবাক হয়ে গেছি। সেটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট লিস্টের গোল্ডেন কালারও বলতে পারেন, মাস্টার্ড ইয়েলো বলতে পারেন, স্যাটিন, এক কথায় প্রিমিয়াম স্যাটিন, যেগুলো 5 স্টার হোটেল কিংবা হচ্ছে রিসোর্ট এগুলোতে ইউজ হয়।
শার্টিন কাপড়ের মধ্যে শার্টিনটা প্রিমিয়াম শার্টিনটা যেটা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো 5 স্টার ফিল বাসায় নিতে চাইলে নিতে হবে এক কালার স্যাটিনের এই বেডশিটগুলো, প্রত্যেকটার সাথে আমেরিকান স্টাইলে, প্লেন স্টাইলে দুটো করে মাথার বালিশের কাভার থাকবে। এটা হচ্ছে খাকি কালার বা এটা হচ্ছে ডিফেন্স কালার বলি।
এগুলো সবগুলো শার্টিন, যেগুলো সবগুলো দেখাচ্ছে এগুলো পাঁচটা কালার আছে শার্টিন, পাঁচটা কালার আছে শার্টিন, আর বাকিগুলো হবে সুতি কটন।
হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট। আচ্ছা, 5টা স্যাটিন, বাকিগুলো কটন। স্যাটিনগুলো শুরুতে দেখাচ্ছি। স্যাটিন 5টার দাম থাকবে,
মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
স্যাটিন 5টার দাম থাকবে মাত্র 950। কি
জি বাড়ে নাই, আগের দামে রাখছি আমি 950 টাকা, মাত্র 950 টাকা।
স্যাটিনের দাম মাত্র?
আপু কি বলবো, কি পেজটার নামটা আসলে আমি ভুলে গেছি, আমার থেকে পেজটা হ্যাঁ বলা মানে তার জন্য আমি আনতে পারতেছি না।
না না, পেজের নাম বলা যাবে না, আমরা কাউকে মানে ইয়া করতে চাই না। হ্যাঁ, ও আচ্ছা, থাক, সেটা পরে বলার দরকার নেই।
সে 1650 টাকা, আমি কি বলি, সে 1650 টাকা দিয়ে আমার সামনে অনেকগুলো পার্সেল হয়, তাহলে আমি দিচ্ছি তার চেয়ে অর্ধেক কমে, তাহলে পাইকারি দামে।
1650। হ্যাঁ, হুম হুম, পাইকারি দামে পাচ্ছেন খুচরা। এই প্রোডাক্টটাই তারা নিয়ে জাস্ট একটু আয়রনিং করে একটু প্যাকেট ট্যাকেট করে, অথবা তাদের
হ্যাঁ হ্যাঁ, তারাও এডিট করে পেজের মধ্যে এডিট করে তো ইয়া করে, কিন্তু আমরা তো আর ওটা করতেছি না, ডাইরেক্ট যা আছে তা।
পেজের একটু লোগো টোগো লাগায়, that's it, আর কিছু না। হ্যাঁ, সো দাম হচ্ছে, এটা সেটিনের লাস্ট কালার ছিল এই পর্যন্ত 950।
সেটিং শেষ, সেটিং হচ্ছে 950 টাকা কটন বডিটা।
এখন হচ্ছে কটন বডি, এক কালার কটন বডি, এক colour cotton body, pink colour, premium cotton, যেগুলো আপনারা ব্লক বাটিক টাই ডাই এর জন্য নিতে পারেন, হাতের কাজের জন্য নিতে পারেন। স্টক কিন্তু এগুলো অতিরিক্ত থাকে না, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন।
না, একদম সীমিত, একদম সীমিত।
যারা tie dye block batik hand স্টিচের জন্য এক কালার বেডশিট নিতে চান একটু।